ভয় পেও না শাহজাদা, তুমি আমার প্রাণের মানুষ, তোমার কোনো ক্ষতি আমি করব না।
একটা ইবনে মিজানের চন্দনদ্বীপের রাজকন্যা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, চন্দনদ্বীপের রাজকন্যা। ইবনে মিজান আসলে মানে আমি বলবো বাংলা চলচ্চিত্রের একজন জাদুকর। মানে যদি রূপকথার সিনেমার কথা বলি, একদম ফ্যান্টাস্টিক, মানে ওনার বিকল্প আমি আর কাউকে দেখি না। উনি শিক্ষিত, উচ্চশিক্ষিত, যেটা ফিল্ম বিষয়ে মানুষের ধারণা থাকে যে ফিল্মের মানুষগুলো খুব শিক্ষিত নয় ইত্যাদি ইত্যাদি, কিন্তু উনি বাংলা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বাংলা বিভাগে পড়াশোনা করেছেন, সেখান থেকে উনি পাশ করেছেন। তো একদম সাহিত্যের মানুষ।
মানে সাহিত্যেরই মানুষ।
সাহিত্যের মানুষ প্রসঙ্গে আরেকটু বলি, সেটা হচ্ছে যে উনি কথাসাহিত্যিক মকবুলা মঞ্জুরের ভাই, মানে পুরো ফ্যামিলিটাই হচ্ছে এরকম সাহিত্যের ঘরানার।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তো সেইখানে গিয়ে উনি শুরু করলেন সিনেমা, এবং সেই সিনেমাগুলোর মধ্যে নিয়ে আসলেন অন্য একটা বিষয়, সেটা হলো ফ্যান্টাসি, ফোক ফ্যান্টাসি। এবং ওনার মানে যদি আমি নিশান বলি, ওনার যদি বলি এই চন্দনদ্বীপের রাজকন্যা অথবা এই জাতীয় যে সিনেমাগুলা, ইভেন উনি এই যে কি বলে, হ্যাঁ, আবার বনবাসী রূপবান, এটা এটা উনি শুরু করেছিলেন ওনার সিনেমা।
রূপবান। হুম, হুম।
তারপরে লাইলি মজনু ওনার সিনেমা। তো এরকম উনি ভার্সেটাইল একটা চরিত্রের মানুষ এবং দীর্ঘদিন এই এই ফিল্মের সাথে ছিলেন এবং অনেক সিনেমা করেছেন এবং সব ব্যবসা সফল সিনেমা।
আচ্ছা, আচ্ছা।
আর এই চন্দনদ্বীপের রাজকন্যাতে আসলে যারা অভিনয় করেছে তারা এই জুটিটা মানে অনেক ব্যবসা সফল সিনেমার কারিগর।
আচ্ছা, এই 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 সিনেমাটা দিয়েই কি উত্থান? না এই ধরনের সিনেমা দিয়েই তার উত্থান?
না না, এই ধরনের এই ধরনের প্রচুর সিনেমা তারা করেছেন।
আচ্ছা, আচ্ছা।
তো চন্দনদ্বীপের রাজকন্যার তো আমরা জানি ঘটনাটা মোটামুটি জানি সবাই, কিন্তু এই সিনেমার মানে আমি ব্যক্তিগতভাবে বলবো যে গল্প যতটা না আমাকে টানে, এই সিনেমার গানগুলো আমাকে ভীষণ রকম টানে।
হ্যাঁ, হ্যাঁ, এই এই জিনিসটা।
ওনার মানে অনেক চলচ্চিত্রকার বাংলা চলচ্চিত্রে কাজ করেছেন, কিন্তু ইবনে মিজানের মোটামুটি অনেক সিনেমা যেগুলো বাংলাদেশ ফিল্ম আর্কাইভ তাদের মানে ওইখানে সংরক্ষণের জন্য রেখেছে, অনেক অনেকগুলো সিনেমা যেগুলা মানে ওনারা ভেবেছেন যে আর্কাইভে রাখার মতো।
আচ্ছা। মানে এটা হচ্ছে আমাদের সিনেমার সম্পদ আরকি।
অবশ্যই এটা অবশ্যই আমাদের সিনেমার সম্পদ, কারণ অন্য যে সামাজিক সিনেমাগুলো হয় সেটার সাথে এটা কিন্তু একটু প্যারালালি যায়, কিন্তু অন্য ঘরানার।
হ্যাঁ, হ্যাঁ, উনি তো একেবারে নিজস্ব একটা ঘরানা তৈরি করে ওই সময় অন্য যে সামাজিক বা পারিবারিক সিনেমার বাইরে বেরিয়ে বোধহয় এই এই
হ্যাঁ হ্যাঁ একদম, মানে কাল্পনিক জিনিসটাকে উনি এত বিশ্বাসযোগ্যভাবে উপস্থাপন করেছেন যেগুলো মানুষ নিয়েছে খুব, মানে সবসময় হুম হুম একদম আমার কাছে আমাদের কাছে বাস্তবিকই মনে হয় আসলে এটা।
মানে ব্যাপকভাবেই তো মানুষের মধ্যে ঢুকে আছে।
যদিও কাব্যিক সত্য বলে একটা কথা আছে, কাব্যে যেটা সত্য এটা সিনেমায় সত্য, তো সিনেমার সত্য আর কি আমি বলবো।
হুম। আচ্ছা, আচ্ছা।
আমরা আরেকটু গান শুনতে পারি।
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই।
যারা অভিনয় করেছেন যে দুজন শিল্পী, সেই দুজন আসলে একজনকে আমি বলবো যে স্টাইলিস্ট অভিনেতা, মানে ওয়াসিম।
আচ্ছা,
এই ভীষণ সুন্দর ছিলেন ওয়াসিম এবং উনি ভীষণ স্টাইলিস্টও ছিলেন। মানে ওনার ওনার অভিনয়ের কথা বলবো, ওনার যে অ্যাপিয়ারেন্সের কথা বলবো, ওনার যে কস্টিউম সেন্স, ওনার যে মানে ফ্যাশন, সব কিছুই আলাদা ছিল, অন্য কারোর সাথে সেটা মেলে না, এরকম একটা অবস্থা ওনার।
ফ্যাশন। আচ্ছা আচ্ছা,
তো এ এরকম স্টাইলিস্ট অভিনেতা এরকম আমি আর এর মানে প্যারালালি আর কাউকে দেখি নাই যে এইরকম অভিনেতা। ওনার অভিনয়ের মধ্যে এক ধরনের কমিক প্রবণতা মানে খেয়াল করতাম আমরা, যে এক ধরনের কমিক, মানে যেটা হ্যাঁ হ্যাঁ একদম হাসে, একদম হাসবে, কিন্তু ওই এইটা আবার দর্শক কীভাবে যেন নিয়েছিল খুব, মানে উনি কথা বলতেন কেমন একটু হেলে দুলে একটু কথা বলতেন এবং খুবই অন্যরকম।
মানে এখনকার প্রজন্ম তো ওটাতে মানে হাসে ওটা দেখে। হ্যাঁ, একদম একদম। হুম।
তো এই যে আরেকজন হচ্ছেন যে অঞ্জু ঘোষ, মানে আমি আমি যতদূর মনে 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 আছে যে ওয়াসিম সম্ভবত নরসুন্দর প্রতিযোগিতায় উনি বোধহয় মানে এই ইয়েতে ফার্স্ট হয়েছিলেন এরকম পূর্ব পূর্ব পাকিস্তানে।
আচ্ছা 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 আচ্ছা, এই তথ্যটা জানতাম না।
তো হ্যাঁ হ্যাঁ আর হচ্ছে উনি যে বডি বিল্ড করতেন, উনি খুব মানে এগুলি করতেন খুব, উনি খুব মানে এমনিতে খুব চর্চা করতেন এইসব বিষয়ে, মানে সৌন্দর্য চর্চা করতেন, কিন্তু অভিনয় করতে গেলেই উনি ওই এই কমিক ওনার ইয়েটা আসতো ওনার অভিনয়ের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
আর অঞ্জু ঘোষের কথা বলছিলাম, অঞ্জু ঘোষ দুর্দান্ত নাচতেন, দুর্দান্ত দেখতে সুন্দর ছিলেন, কিন্তু ওনাকেই প্রথম আনা হয়েছিল হচ্ছে, প্রথম না, ওনাকে ওনার আগেও আমাদের বাংলা চলচ্চিত্রে নূতন এসেছিল এই যাত্রা শিল্প থেকে, মানে হ্যাঁ নাচ নাচ এবং এই অঞ্জু ঘোষ উনিও যাত্রা শিল্প থেকে এসেছিলেন এবং ওইখান থেকেই মানে আসার পরে ফিল্মে যেভাবে উনি পারফর্ম করে গেছেন, মানে ওনাকে কখনো মনে হয় না যে উনি ক্যামেরায় খুব শাই ফিল করছেন, উনি খুব সাবলীলভাবে উনি করে গেছেন।
নতুন, হ্যাঁ, উনিও তো নাচটা অনেক ভালো পারতেন, খুব সাবলীল ছিলেন।
যেটা আগে মানে একটা সময় ছিল যে অলিভিয়াকে মানুষ বলতো একটুখানি আবেদনময়ী এই জাতীয় ইয়েগুলো বিশেষ বিশেষণগুলো দিত, এবং অলিভিয়াকে দেখা যেত যে স্ক্রিনে উনি একটু খোলামেলাভাবে আসতেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু এর পরবর্তী সময়ে এই যে অঞ্জু ঘোষ আসার পরে আবার এই বিষয়টা অঞ্জু ঘোষের মাধ্যমে কিছুটা ইয়ে হয়েছিল যে না, উনি একটুখানি খোলামেলা, একটুখানি অ্যাপিয়ারেন্স, একটু আবেদনময়ী হিসাবে উপস্থাপন উপস্থাপিত হয়েছিলেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম। মানে এটা কি ওনার সৌন্দর্যের যে কারণেও হয়তো?
সৌন্দর্যের কারণে হতে পারে, আবার ওনার এই যে মানে এটা পরিচালকরা চাইতেনও যে ওনাকে এইভাবে উপস্থাপন করা হোক।
আ, এই,
এই যে বিশেষ করে নাচ তো এর আগে সিনেমাগুলোতে যেরকম নাচ ছিল, অঞ্জু ঘোষ এসে নাচটা কিন্তু প্যাটার্ন চেঞ্জ হয়ে গেল পুরো নাচ।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, নাচ বলতে তো আমরা জাভেদের এই সিনেমাতেই বোধহয় জাভেদের একটা ইয়ে আছে,
হুম।
এই যে এই গানটা, এটা তো এখনো তুমুল জনপ্রিয় বিয়ে শাদী বা ইয়েতে।
এটা এই আসলে হ্যাঁ একদমই।
হ্যাঁ,
আর এই জাভেদ, জাভেদ প্রসঙ্গ হচ্ছে জাভেদ বেসিক্যালি উনি পাকিস্তানের, পাকিস্তান থেকে বাংলাদেশে ওই দিকটাই থেকে এসেছিলেন বাংলাদেশে।
আফগানিস্তান। আচ্ছা আচ্ছা,
ওইখানে ফিল্মে বেশ কিছু ট্রাই করেছিলেন এবং ফিল্মে ওইখানে ট্রাই করার পরে যেটা হয়েছিল, ওনাকে ফ্যামিলি থেকে বিতাড়িত করেছিল ওনার ফ্যামিলি। ওনার ফ্যামিলি খুব মানে মোটামুটি সমৃদ্ধ ফ্যামিলি ছিল, কিন্তু এই সমস্ত দিকে ওনার আগ্রহের কারণে ওনাকে ফ্যামিলি থেকে বিতাড়িত করে।
সফিস্টিকেটেড।
পরে উনি বাংলাদেশে আসেন। বাংলাদেশে এসে উনি ওনার ভীষণ স্ট্রাগল, মানে এই ভদ্রলোক নাচতেন ভালো, কিন্তু ভীষণ স্ট্রাগল করেছেন ফিল্মের এই মানে পুরো দৌড়ে বেরিয়েছেন বিভিন্ন সময়।
আচ্ছা, আচ্ছা। উনি তো শুরুতে নৃত্য পরিচালক ছিলেন।
পরিচালক ছিল, মানে পরবর্তী সময় এটা হয়েছে, প্রথমেই তো নৃত্য পরিচালক নেয়নি তাকে, কিন্তু এই কাজটা উনি করেছেন এবং করে ওইখান থেকেই ওনাকে আবার পিক করে এই ইসেতে নায়ক হিসাবে উপস্থাপন করা হয়েছে।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
তো কোনো কোনো সিনেমাতেই, বিশেষ স্পেশালি নিশানে বলবো আমি, ওনার অভিনয়, ওনার অন্যরকম একটা জগতে নিয়ে গেছে।
আচ্ছা।
এ যদিও ওনাকে নিয়ে অনেকের অনেকের ধরনের ডিবেট আছে যে উনি নায়ক হিসেবে অত প্রপার না, ইনপ্রপার, তারপরে হ্যাঁ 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 হ্যাঁ
<chuckles> বা নৃত্যশিল্পীদের যেই আ ইয়ে গুলো থাকে অনেকটা, অনেকে বলেন যে মেয়েলি ব্যাপার আ চেহারার মধ্যে।
একদম। এই এই ভদ্রলোক পরে আর মানে এই যে বা ফ্যামিলি তাকে বিতাড়িত করলো, এখানে এসে স্ট্রাগল করলে উনি মানে একটা জায়গায় পৌঁছে গেলেন, উনি আর ফিরে যাননি ওনার ফ্যামিলির কাছে। তো এত বড় কন্ট্রিবিউশন ফিল্মের জন্য ওনার।
আচ্ছা, আচ্ছা। বাহ! তো এই চন্দনদ্বীপের রাজকন্যা সিনেমাটা যেটা নিয়ে কথা হচ্ছিল, এটার আ মানে এই কাহিনীটা, কাহিনীটা তো একেবারেই আপনার আ বাস্তবধর্মী নয়।
এখন ঘটনা হচ্ছে যে অনেকের প্রশ্ন থাকতে পারে যে আমি চন্দনদ্বীপের রাজকন্যা সিনেমা নিয়ে কথা বলতে এসে আমি কেন এই সানগ্লাস পরে আছি। এর কারণটা হচ্ছে যে চন্দনদ্বীপের রাজকন্যাতে এই যে শাহজাদা যিনি, নওশাদ সম্ভবত নাম, হ্যাঁ, শাহজাদা নওশাদ যখন এই চন্দনদ্বীপে চলে যায় তখন কিন্তু সে ব্লাইন্ড হয়ে যায় এবং এটা একটা বা ইয়ে থাকে যে সে আঠারো বছরের পরে হচ্ছে সে ব্লাইন্ড হয়ে যাবে এবং কোনো রাজকন্যা যদি তাকে স্বেচ্ছায় গ্রহণ করে তখন তার চোখ ভালো হয়ে যাবে।
<laughs> নওশাদ, হ্যাঁ, হ্যাঁ।
তা আমি আসলে এই সানগ্লাসটা পরেছি তার সেই অবস্থানকে মনে করে আমিও প্রত্যাশা করছি যে কোনো এক রাজকন্যা হয়তো আমাকে পছন্দ করলে আমার সানগ্লাসটা আমি খুলে ফেলতে পারবো।
আচ্ছা। <laughs>
তো এইটার মধ্যে ফ্যান্টাসিতে এমনভাবে এসছে, মানে নর্মালি আমরা যেটা দেখি যে এই সে কেউ যদি অন্ধ হয় এরকম কালো লাগানো থাকে না, কিন্তু চন্দনদ্বীপের রাজকন্যাতে আমরা ওয়াসিমকে দেখলাম চোখের আশপাশ দিয়ে একদম এই যে সানগ্লাস যেরকম দিয়েছে এরকম পুরোটা জুড়ে কালো।
<laughs> হুম, না, না সেটাই। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো এটা একটু দেখলে প্রথম দিকে কথা শুনে অস্বাভাবিক লাগে, কিন্তু মনে হয়েছে না এটা ফ্যান্টাসি বলেই হয়তো করেছে বিষয়টা এরকম।
<chuckles> হ্যাঁ, হ্যাঁ। মানে চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দেওয়া।
এবং লোকেশনগুলোও খুব ওই সিলেট, কক্সবাজার এই মিলিয়ে লোকেশন, লোকেশনগুলোও বেছে নিয়েছিলেন অন্যভাবে।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এটা তো মনে হচ্ছে যে ইনানির মতো, এখন যে ইনানি যেমন।
হ্যাঁ এক্স্যাক্টলি, ওরকম ওরকমই কিছু একটা। এই ইবনে মিজান যে সিনেমা যে সময়টাই করেছেন, এই ফোকফ্যান্টাসি সিনেমাগুলো করেছেন, ওই সময়টায় এই গ্রাফিক্স অ্যানিমেশনের কাজ এরকম ছিল না।
আচ্ছা, আচ্ছা।
এবং এর মাঝখানে যে উনি এই যে ফোক ম্যানুয়ালি এই কাজগুলো করেছেন, এই যে একটা স্লাইডের সাথে আরেকটা স্লাইড মিলিয়ে যে ও মেঘ উড়ে যাচ্ছে সামনে দিয়ে ওরা যাচ্ছে, এই যে দুর্দান্ত কাজগুলো উনি মানে করেছেন একদম, তখন এই এই সাপোর্টগুলো ছিল না, কিন্তু ওইগুলো উনি করেছেন।
এই যে ম্যানুয়ালি এই ইয়ে। হুম, হুম, হুম। মানে এই টেকনিক্যাল যে ইয়েগুলো, হ্যাঁ।
তো এইটা মানে আর বিকল্প, আমি বিকল্প দেখি না সেই অর্থে।
করেছে। মানে ফোক বা ফ্যান্টাসি, তার মধ্যে আধুনিক টেকনোলজির যে
একদম, একদম, একদম। এবং এটা না হলে তো আসলে সেইটাকে মানুষ বিশ্বাসই করতো না। মানুষকে বিশ্বাসযোগ্য করার জন্য কিন্তু ওনার এটা করতে হয়েছে।
হুম হুম
এবং এই করার পেছনে ওনার যে শ্রম, যে এফোর্ট, যে চিন্তা ভাবনা, এটা আসলে মানে আমাদের বাংলা চলচ্চিত্রকে অনেক দূর এগিয়ে নিয়ে গেছে। উনি মানে প্রয়াত হয়েছেন, কিন্তু আমি মনে করি যে উনি দীর্ঘদিন আমাদের সাথে আছেন, থাকবেন ওনার কর্মের মাধ্যমে।
ইয়ে।
পাশে থেকো জীবনে মরণে গো, পাশে থেকো জীবনে মরণে।